একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন জাহাজ এবং ঘাঁটিতে যথাযোগ্য মর্যাদায় সশস্ত্র বাহিনী দিবস পালিত হচ্ছে। আপনারা সবাই অবগত আছেন, উনিশশো একাত্তর সালের এই দিনে সেনা, নৌ এবং বিমান বাহিনীর সদস্যরা আপামর জনসাধারণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের সূচনা করেছিল এবং সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আমরা একটা স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। তো এই প্রেক্ষিতে উনিশশো একাত্তর সালে সশস্ত্র বাহিনীর সদস্যরা যে ভূমিকা পালন করেছিল তা বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা হিসেবে চলে আসছে। এটা একটা অবিস্মরণীয় ঘটনা হিসেবে প্রতি বছরই গুরুত্ব পায়। স্বাধীনতা যুদ্ধকালীন সময় সশস্ত্র বাহিনীর সদস্যরা যে গুরুত্ব পালন, যে দায়িত্ব পালন করেছিল, স্বাধীনতা উত্তর অর্থাৎ স্বাধীনতার পরবর্তীতে দেশ গঠনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। তারই অংশ হিসেবে বাংলাদেশ নৌবাহিনী, আপনারা জানেন, বিশাল যে সমুদ্রসীমা রয়েছে, এই সমুদ্রসীমার সার্বভৌমত্ব রক্ষার দায়িত্বে রাউন্ড the clock নৌবাহিনী নিয়োজিত থাকে। এছাড়া দেশের দেশ গঠনের দেশ গঠন ছাড়াও দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও আমরা শান্তিরক্ষা, জাতিসংঘ জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর অংশ হিসেবে বিভিন্ন দেশে নিয়োজিত রয়েছে সশস্ত্র বাহিনী এবং বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ এবং কন্টিনজেন্টসমূহ লেবানন এবং সাউথ সুদান ছাড়াও পৃথিবীর অন্যান্য দেশে আরও মোতায়েন রয়েছে এবং এই মোতায়েনের মাধ্যমে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে।
আজকের যে জাহাজটা সম্পর্কে একটু বলেন যে যারা।
হ্যাঁ, আজকের এই এরিয়াতে সাধারণত সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে নৌবাহিনীর বিভিন্ন জাহাজসমূহ ঢাকা, খুলনা, মংলা, চাঁদপুর বিভিন্ন এরিয়াতে মোতায়েন থাকে। তারই অংশ হিসেবে কমান্ডার ফ্লোটিলা ওয়েস্টের অন্তর্গত বাংলাদেশ নৌবাহিনী জাহাজ বরকত এই বিআইডব্লিউটিএ ঘাটে এসছে এবং প্রতি বছর নিয়ে এবছরও সর্বসাধারণের জন্য এই জাহাজ উন্মুক্ত রাখা আছে। সর্বসাধারণ আসবে, তারা ভিজিট করবে এবং সশস্ত্র বাহিনীর যে গুরুত্ব এটা সম্পর্কে তারা অনুধাবন করবে। এটাই হচ্ছে মূলত উদ্দেশ্য। তারা বিভিন্ন তারা জাহাজে আসবে, তারা জাহাজে এসে নৌবাহিনী সম্পর্কে জানবে, নৌবাহিনীর যে ভূমিকা, দেশ গঠনে যে নৌবাহিনীর ভূমিকা রয়েছে এই ভূমিকা সম্পর্কে তারা জানবে এবং এটা জেনে তারা দেশ গঠনে ভবিষ্যতে স্পেশালি যারা তরুণ রয়েছে তারা যদি নৌবাহিনীতে যোগদান করতে চায়, যোগদান করে দেশের সেবা করতে চায়, দেশ গঠনে তারা ভূমিকা রাখতে চায়, এটার জন্য একটা বড় ধরনের ভূমিকা সাধারণত এই ওপেন ভিজিট করে থাকে। তো এই ওপেন ভিজিটের মূলত এটাই হচ্ছে গুরুত্ব যে একটা একুশে নভেম্বর উপলক্ষে জাহাজ আসবে এখানে এবং এসে বিভিন্ন জনগণ, তারা সাধারণ জনগণ যারা আছে তারা আসবে, তারা পরিদর্শন করবে এবং পরিদর্শন শেষে তারা দেশ গঠনে অংশগ্রহণ করতে চায় তাহলে তারা নৌবাহিনীতে যোগদানের মাধ্যমে সেটা করতে চাবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।